তোমার নাম কি?
সাবিয়া আক্তার
সাবিয়া আক্তার তুবা, একটু জোরে বলো।
তুবা।
তোমার নাম?
সামিয়া আক্তার মিম।
সামিয়া আক্তার মিম। তোমার নাম?
আমার জান্নাতুল আক্তার ফেরদৌসী।
যাক আলহামদুলিল্লাহ, তিনজনের নামই খুব সুন্দর আর তিনটাই ইসলামিক নাম। বলো, এবার আমি তোমাদের বেশি প্রশ্ন করব না, প্রত্যেককে তিনটা প্রশ্ন করব। যদি উত্তর দিতে পারো তাহলে তোমাদের জন্য আছে, তোমরা যা খাইতে চাবা তাই, যেটা খাইতে চাও সেটাই, তোমার এই আশেপাশে যা আছে তাই ইনশাল্লাহ দিব। বলো তুবা, তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 4।
ক্লাস 4-এ। আমাদের দেশে এই দেখা যায়, অনেক সময় দেখাও যায় না, মহিষ এর ইংরেজিটা বলতে পারবা?
মানে মহি।
মহিষ।
মহিষ মহিষ আঙ্কেলতে পালে, আঙ্কেলেতে মহিষ পালে ওইটা।
হ্যাঁ, কোন আঙ্কেল?
হারুন হারুন।
হালিম কাকা।
পারলা না, না? যাক সমস্যা নাই। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আমাদের জাতীয় খেলা কোনটা?
জাতীয় খেলা।
তুমি জানো কিন্তু হয়তো মনে নাই। জাতীয় খেলা কি হইতে পারে? হাডুডু নাকি ক্রিকেট?
ক্রিকেট।
না, ভুল উত্তর দিতে পারছো। আর একটা প্রশ্ন থাকবে তোমার শেষ, সেটা হচ্ছে আমাদের জাতীয় মাছের নাম কি?
ইলিশ।
ইলিশ, রাইট, পারছো। এবার তোমার তোমার প্রশ্ন উত্তর, হ্যাঁ তুমি প্রস্তুত তো? ঠিক আছে, তাহলে তোমার হচ্ছে আমাদের জাতীয় ফুলের নাম কি?
শাপলা।
শাপলা, পারছো। আর একটা হচ্ছে পাখি এর ইংরেজি কি বলতে পারবা?
ছাগল তো আর কিনতে আসে না, এখন তো খেয়াল করো যে বেড়া ঘরটা বেড়া থুয়ে গেছে। ছাগলের আমার ছাগলের
পাখি উড়ে বেড়ায় যে পাখি, অবশ্যই পড়ছো। তুমি কোন ক্লাসে পড়ো?
পরে।
ফোরে, তা তো পারবা অবশ্যই। পাখি এগুলো তোমার অবশ্যই পড়াইছে, পড়ছো, খেয়াল করে দেখো। দেখো একটু সমস্যা আছে। পাখি অর্থ বার্ড, বার্ড অর্থ পাখি, দুইটা গেল। তিন নম্বরের প্রশ্ন,
চাইরো পাশে দেখি চাইরো পাশ ঢুকছি, এবার দেখি যে
কাঁঠাল ইংরেজি কি বলো?
শারীরিকভাবে আরে বর্ষা
পড়ায় মন দিচ্ছ না বোঝা গেছে। কাঁঠাল হচ্ছে জ্যাকফ্রুট। ঠিক আছে, এবার তোমার, হ্যাঁ
না, এলাকায় কঠিন বর্ষা ভাই,
বলো, আমাদের দেশে সবচেয়ে বেশি কোন খাবারটা আমরা বেশি খাই?
এরকম বর্ষা চেম্বার আছে ভাই, আছে কম বেশি।
সহজ প্রশ্ন।
ভাত।
গুড, পারছো।
ঈদের একদম
তারপরে
এই যাবত তুমি কোনোদিন পাইনি,
ইঁদুর ইংরেজি কি?
রেড।
পারছো। তারপর হচ্ছে আমাদের আমাদের প্রতি যে প্রতিদিন কয় ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক?
পাঁচ ওয়াক্ত।
আলহামদুলিল্লাহ, পারছো। এবার তুমি কি খাবা বলো?
আমি যাবত পাইনি ভাই।
আমি কিছু না।
কিছু খাবা না? যাক, ঠিক আছে, তাহলে তোমাদের তিনজনের জন্য গিফট আছে, কারণ তুমি পারছো একটা, ও পারে না একটাও, আর তুমি পারছো তিনটা। সব মিলাইয়া যদি এভারেজ করা হয় পাঁচটা কিন্তু হয়েছে, তিনটা আর দুইটা পাঁচটা। ঠিক আছে তাহলে।